আপনি যেই বিগ ব্যাং থিওরি নিয়ে সমাজের মধ্যে বড়াই করেন, রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে সূরাতুল আম্বিয়ায়ের তিরিশ নম্বর আয়াতে দুনিয়ার মানুষদেরকে সুন্দর করে জানালো, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, দুনিয়ার কাফের মুশরিকরা কি তারা একবারও চিন্তা করে তাকায় দেখে না, দুনিয়ার আসমান জমিন সমস্ত কিছু যখন একত্রিত ছিল, আমি আল্লাহর অর্ডারের কারণে সব কিছু আলাদা আলাদা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বিগ ব্যাং থিওরিটা আরো ক্লিয়ার করে বোঝানোর জন্য আরেকটা আয়াত দিয়ে প্রমাণ দেই। আপনি তো চিন্তা করেন আসমান জমিন সমস্ত কিছু একত্রিত ছিল, বিজ্ঞান উন্নত হওয়ার কারণে জেনেছেন রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হামিম আস-সাজদায়ের চোদ্দ নম্বর আয়াতে মানুষদেরকে জানালো, সুম্মাস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তাইঈন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে ক্লিয়ার করলেন, দুনিয়ার আসমান জমিন যখন একত্রিত ছিল, আল্লাহ তাআলা বলতেছেন আসমানের দিকে আল্লাহ মনোনিবেশন করেন, জমিনের দিকে মনোনিবেশন করার কারণে আসমান জমিন ইচ্ছায় অনিচ্ছায় আলাদা আলাদা হয়েছে। অথচ আপনি জানলে অবাক হবেন, এই থিওরিটাই বিগ ব্যাং থিওরি নামে দুনিয়ার মানুষ বিজ্ঞান জেনেছেন। অথচ আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে চান না, আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে চান না, মনে করেন ব্যাকডেটেড হয়ে যাবে। আপনি জানলে অবাক হবেন, বিজ্ঞানের যত উৎস বের হয়েছে, পৃথিবীতে যত বিজ্ঞান উন্নত হয়েছে, মূল সোর্স হলো আল কোরআন থেকে নিয়েছে। সুবহানাল্লাহ। এই যে দুইটা আয়াত, সূরাতুল আম্বিয়া এর তিরিশ নম্বর আয়াত, বাসায় নিয়ে মিলিয়ে দেখবেন। সূরাতুল হামিম as-সাজদায়ের চোদ্দ নম্বর আয়াত। স্টিফেন হকিং বই লিখেছেন, আমি জানি আমার আলোচনা অনেক শিক্ষিত মানুষের কানে যাচ্ছে, বই লিখেছেন A Brief History of Time from Big Bang to Black Hole. এই বইয়ের মধ্যে উনি তুলে ধরেছেন, দুইটা আয়াত প্রমাণ করেছেন। আপনি তো চিন্তা করেন আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিলে হয়তো দুনিয়ার আধুনিকতা সম্পর্কে জানবে না।
আমার যে বিষয় দিয়েছেন কোরআন এবং বিজ্ঞান, এই কথা বলতে গেলে অনেক রেফারেন্স টানার দরকার, তবে যতটুকু সময় পাই আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে there is no contradiction between the holy book Quran and science. আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। তার অন্যতম আরেকটা উদাহরণ, আমাদের সমাজের বিজ্ঞানীরা এখনো সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে এই নিয়ে এখনো ঠেলাঠেলি করে। আগের জমানার দুইজন বিজ্ঞানী টলেমি এবং নিকোলাস কোপার্নিকাসের মধ্যে এই নিয়ে দ্বন্দ্ব লেগেছিল। আপনি জানলে অবাক হবেন যে সূর্য ঘোরাঘুরি নিয়ে এখনো পর্যন্ত সমাধান দিতে পারে নাই রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিজ্ঞানময় সূরা সূরাতুল ইয়াসিনের মধ্যে এই সূর্য ঘোরাঘুরির সমাধানও আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিজ্ঞানময় সূরা সূরাতুল ইয়াসিনের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সূর্য ঘোরাঘুরির সমাধান দিয়েছেন। আপনি তো মিয়া বিজ্ঞান উন্নত হওয়ার পর এখনো পর্যন্ত স্থির হতে পারেন নাই। রব্বুল আলামিন বলেন, চন্দ্রকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন, সূর্যকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন। চন্দ্র কখনো সূর্যের রাস্তায় চলাফেরা করতে পারে না, সূর্য যেমন চন্দ্রের রাস্তায় চলাফেরা করতে পারে না, দিন ও রাতের উপর কায়েম হতে পারে না, রাত যেমন দিনের উপর কায়েম হতে পারে না। রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে মানুষদেরকে জানালেন, ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সমস্ত কিছু তার আপন আপন গতিপথের রাস্তায় চলাফেরা করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আপনাদের সামনে আমি কোরআন থেকে দলিল দিলাম সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে। এবার আসেন আল্লাহর নবীর হাদিস থেকে জানি। কেন আপনাদেরকে বললাম কোরআনের সঙ্গে আধুনিক বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নেই। আমার নবীর হাদিসের সঙ্গে আধুনিক স্যাটেলাইট বলেন আধুনিক বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নেই। আল্লাহর নবী দেড় হাজার বছর আগে সূর্য ঘোরাঘুরির সমাধান মানুষদের সামনে দিয়েছেন। আল্লাহর নবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করল, ও আবু যর, সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে কই যায় তুমি আমাকে বলো। আবু যর বলল, গো আল্লাহর নবী, সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে কোথায় যায় আমি জানি না, আল্লাহ এবং আল্লাহর রসুল এটার জবাব ভালো দিতে পারে। সুবহানাল্লাহ। নবী বলতেছেন। এবার হাদিস থেকে প্রমাণ নেন। এক দলিল পেলেন ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সমস্ত জায়গায় তার আপন আপন গতিপথে চলাফেরা করে। হাদিস থেকে আসেন, নবী বলেন, আবু যর বলো তো দেখি সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে কই যায়? আবু যর বলেন, না আমি তো জানি না। নবী আপনি ভালো জানেন, আপনি জানলে অবাক হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে বললেন, ও আবু যর, সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। সেজদা দিয়ে ক্ষান্ত থাকেন নাই, সেজদা দেওয়ার পরে আমার আল্লাহকে বলবেন, গো আল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন ঘুরে গিয়ে আবার পূর্ব দিকে উদিত হয়ে যায়। ও আবু যর, সায়াতি আলান নাসি জামান, এমন একটা জমানার মধ্যে মানুষগুলি উপনীত হয়ে যাবে যেই জমানার মধ্যে সূর্য আর ঘোরার অনুমতি পাবে না। ও আবু যর, কিয়ামতের আগে সূর্য পশ্চিম দিকে উদিত হবে। এই হাদিস থেকে বোঝা যায় সূর্য তার আলাদা রাস্তা দিয়ে চলাফেরা করে। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম আরেকটা কারণ হলো রব্বুল আলামিন এই কোরআনকে এমন ভাবে নাজিল করেছেন আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। আরেকটা উদাহরণ আপনাদেরকে দিলে ভালো করে বুঝতে পারবেন। আরে মিয়া, আপনি তো চিন্তা করেন, আমাদের সমাজের শিক্ষিত মানুষরা এখনো পর্যন্ত চিন্তা করে, হয়তো দুনিয়ার অনেক চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আপনি জানেন, হয়তো ইহুদি খ্রিস্টান তৈরি করেছেন। আরে মিয়া শুনে রাখেন, আপনি যে আপনার দুনিয়ার মধ্যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দিকে তাকায় দেখেন একজন মুসলিম তৈরি করেছেন। মুসলমানদের মাধ্যমেই আধুনিক চিকিৎসা বিজ্ঞান দুনিয়ার মধ্যে উদ্ভাবিত হয়েছে। সুবহানাল্লাহ। আপনারা অনেকেই, অনেক যুবক ভাইকে যদি আমি প্রশ্ন করি যে ভাই বলো তো দেখি, এই যে মানুষ অসুস্থ হলে আমরা হসপিটালে যাই কি যাই না? আমরা কে কে হসপিটালে যাই না? ওই যে ওই চাচা যায় না, ওই যে সেও যায় না।
আসলে তাদের জুস হারাই ফেলছে। অসুস্থ হলে সবাই হসপিটালে যায়। এমন একটা তথ্য দিব আপনার ঘুম ডাইরেক্ট ভেঙে যাবে। অথবা আমি এটা বলতেও পারি, আপনাদের এই গোকর্ণ ঘাটে হয়তো আর কেউ এটা বলছে কিনা আমি জানি না, কোনো ওলামায়ে কেরাম এই আলোচনা করে কিনা আমি জানি না। আমাদের অধিকাংশ যুবক ভাইরা বাহিরের দেশ থেকে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর ডক্টরি টানে। অনেক যুবক ভাইরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ওনাদেরকে যদি জিজ্ঞেস করে আচ্ছা বলো তো দেখি দুনিয়ার চিকিৎসা বিজ্ঞান কোথা থেকে উৎপন্ন হয়েছে, তারা সরাসরি বলবেন হুজুর এটা তো ল্যাটিনরা বানাই দিয়ে গেছে, খ্রিস্টানরা। আমাদের দাবি তো এটা, আপনারা দাবি করেন এটা না, এটা দাবি না। আপনি the enduring legacy of Muslim civilization খুলে দেখেন। আমার আলোচনার মূল থিম থাকবে আপনার সভ্যতা, আপনার সিভিলাইজেশন জানানো। পৃথিবীতে সর্বপ্রথম আধুনিক চিকিৎসা বিজ্ঞান, শল্য চিকিৎসার চিকিৎসা বিজ্ঞান চালু করেছেন, উৎপত্তি করেছেন স্পেনের একজন মুহাদ্দিসুদ্দাহার ওয়ান্নাহার ওয়াল বাহার আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই, সুবহানাল্লাহ বলেন। আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই যখন চিকিৎসা বিজ্ঞান উন্নত করেন, তিরিশ খণ্ড কিতাব লিখেছেন। আপনি জানলে অবাক হবেন, এখনো পর্যন্ত ইউরোপ আমেরিকাতে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর ডক্টরি টানতে গেলে আমাদের আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইয়ের বই থেকে থিওরি নেওয়া লাগে, সুবহানাল্লাহ বলেন। শুধু এটা নয়, আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই যখন চিকিৎসা বিজ্ঞান দিতে, চিকিৎসা বিজ্ঞান উৎপন্নীকরণ, ওনার কাছে যখন মানুষ চিকিৎসার জন্য যেত, হার্টের ব্যথা, কোমরের ব্যথা, দাঁতের সমস্যা, আপনি জানলে অবাক হবেন এই আধুনিক দাঁতের চিকিৎসা আড়াইশো যন্ত্র এত বছর আগে বানাইছেন, এখনো পর্যন্ত সেই স্ট্রাকচার অনুযায়ী যন্ত্র বানায়, সুবহানাল্লাহ বলেন। আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই ওনার কাছে কেউ চিকিৎসা দিতে গেলে বিসমিল্লাহ লিখে প্রেসক্রিপশন দিতেন। কি দিয়ে? আরো জোরে বলেন। আমার আলোচনা খারাপ লাগতেছে? এটা তত্ত্ববহুল আলোচনা হবে, একটু বুঝতে কষ্ট হবে, কিন্তু বুঝতে পারলে উপকার হবে। উনি বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন লিখতেন। আমরা যারা হসপিটালে যাই, আমি কেন প্রশ্ন করলাম, আমাদের যাদের কোমরের সমস্যা, হার্টের সমস্যা, আমাদের ব্রেইনের সমস্যা, আমরা ডক্টরের কাছে যাই যে স্যার আমার তো ঠিকমতো ঘুম হয় না, আমার ঠিকমতো ঘুম হচ্ছে না, আপনি আমাকে কিছু ঔষধ দেন। আপনি জানলে অবাক হবেন, তাকায় দেখবেন আমাদের জমানার ডক্টর সাহেবরা প্রেসক্রিপশন দেয় ওষুধ লিখে, আর আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহি বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন লিখতেন। এই মুসলিম সিভিলাইজেশনকে নিচে ফেলানোর জন্য ল্যাটিনরা এটাকে চেঞ্জ করে বিসমিল্লাহর জায়গায় আর এক্স লিখেছেন। আর এক্স আছে না নাই? আপনি কিছু কিছু জায়গায় দেখবেন, তাকায় দেখবেন যে আপনাকে যেই স্যার ডাক্তার ওষুধ দিচ্ছেন এখানে আর এক্স লেখা থাকে কর্নারে। কই একদিনও তো আপনি প্রশ্ন করেন নাই যে স্যার আমার মাথার ব্যথা ঠিক আছে, আপনি ওষুধ দিলেন ভালো লাগছে, আমার স্পাইনাল কর্ডের সমস্যা আপনি চিকিৎসা দিয়েছেন ভালো লাগছে, আমার হাড্ডিতে ব্যথা ভালো লাগছে, আমার সেন্সর কর্টেক্স গরম হয়ে যায় ভালো লাগছে ওষুধ দিয়েছেন। স্যার আপনি যে প্রেসক্রিপশনের কর্নারে আর এক্স লিখলেন এটা কোন ওষুধ, কোনোদিন জিজ্ঞেস করছেন? জিজ্ঞেস করেন নাই। আপনি মুসলিম, আমি মুসলিম, আমরা অসচেতন মুসলমান।
ল্যাটিনরা বিসমিল্লাহকে চেঞ্জ করে আর এক্স লিখেছেন, যাতে করে চিকিৎসা বিজ্ঞানের উৎপত্তিটা মুসলিম করেছেন কেউ না জানতে পারে। আর এক্স এর অন্যতম মিনিং হচ্ছে, গুগলে আপনি সার্চ করবেন, গুগলে সার্চ করার পরে দেখবেন এই আর এক্স এর মিনিং হচ্ছে ওই জমানার একটা গ্রিক মিশরীয় দেবীকে অনুসরণ করা। যে মিশরীয় গ্রিককে অনুসরণ করলে তাদের আকীদা ছিল মানুষ আর কখনো অসুস্থ হবে না। নাউজুবিল্লাহ পড়েন। সুস্থতা দেওয়ার মালিককে, অসুস্থতা দেওয়ার মালিককে আল্লাহ। মূল আকীদা ছিল আর এক্স একটা মূর্তিকে অনুসরণ করা, কিন্তু ল্যাটিনরা এটাকে দুইটা মিনিং দিছে। একটা মিনিং হচ্ছে এই নিন, যেটা বর্তমান ডক্টর সাহেবরা ইউজ করে। আজকের এই বাউন্ন বছর ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমাদের পক্ষ থেকে একটাই দাবি থাকবে, আমাদের মুসলিম সন্তানরা বাহিরের দেশে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর ডক্টরেট আনুক, কোনো সমস্যা নাই। আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে একটাই দাবি থাকবে, আমাদের মুসলিম ডাক্তাররা যখন প্রেসক্রিপশন দিবেন তারা তাদের ঐতিহ্যকে ফিরায় আনার জন্য আর এক্সকে বর্জন করে বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন দেওয়া চাই, ঠিক কিনা বলেন?